কি গো, পাড়ায় পাড়ায় তর্ক করে এতক্ষণে বাড়ি ফিরলে নাকি?
তো তর্ক করবো না তো কি করবো? হ্যাঁ, আসলে তোরা বউরাই খারাপ, পুরুষ মানুষের বাপ মাকে ভুলে দিস।
কি বললে তুমি? আমি তোমার বাপ মাকে ভুলিয়ে দিয়েছি? আমি তাদেরকে অসম্মান করেছি?
হ্যাঁ, তুমি কথা কথা মার সঙ্গে তর্ক করো না।
শোনো, তোমার মায়ের সঙ্গে আমি তর্ক করি না, তোমার মায়ের ভুলগুলো আমি ধরিয়ে দিই, তাতে তোমার মা আমার সঙ্গে ঝগড়া করে।
হ্যাঁ, আমার মাথাটা তো তুমি একবারে খারাপ করে দিয়েছো। তোমার কথায় আমি উঠি বসি, এবার থেকে আমি আমার মায়ের কথা শুনবো।
শোনো, তুমি কার কথা শুনবে কার কথা শুনবে না সেটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ব্যাপার। আর এইটা না আমার সংসার, তো আমার কথা তোমাকে মেনে চলতে হবে। কারণ আমি একজন মেয়ে, আমার সংসার ভালোটা আমাকে বুঝতে হবে। আমি যদি সচেতন না হই আমার ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট হবে।
মোড়ল সাহেব, বাজার করছেন নাকি?
এগুলো মাপো, এই কালকে বাড়িতে জামাই আসবে, তো সবজির বাজারটা করে রাখি।
তা আপনার ওই ডেট মনে আছে তো?
ডেট? কোন ডেটের কথা বলছিস আমার তো মনে নাই।
আরে আপনার কাছে একটা বিচারের কথা বলেছিলাম না, যে মা বড় না বউ বড়? তা
ও হ্যাঁ হ্যাঁ, এবার মনে পড়েছে, এবার মনে পড়েছে।
কালকেই তো 6 মাস পুজবে, বিচারটা করতে হবে না?
তাই তো, ওদের তো বাড়িতে বিচারটা করে দেওয়ার কথা।
হ্যাঁ, ওদের বাড়িতে গিয়ে বিচারটা করে দেওয়ার কথা। কালকে 6 মাস পুজবে, অবশ্যই ওদের বাড়ি থেকে বিচারটা করে দিয়ে আসবেন।
ঠিক আছে, আমি কালকে।